দুইটি অমূলদ সংখ্যার অপশনগুলো হচ্ছে যোগফল সর্বদা অমূলদ সংখ্যা, বিয়োগফল সর্বদা অমূলদ সংখ্যা, গুণফল মূলদ হতে পারে অমূলদ হতে পারে, নিচে কোনটি সঠিক? এই কোশ্চেনটি বরিশাল বোর্ডের S S C পরীক্ষা এসেছিল দুই হাজার ষোলো সালে। তো আসলে এটাকে সলভ করা যাক। আমাদের এখানে বলা আছে দুটি অমূলদ সংখ্যার মানে পরে বাকি কাজগুলো দেখতে হবে। তো আমাদের যখনই এরকম কোনো অঙ্কের মধ্যে আসে যে দুটি অমূলদ সংখ্যার কিংবা দুটি মূলদ সংখ্যার বা ধরো অন্য কোনো যদি অপশন দেওয়া থাকে, সবচেয়ে বেস্ট কাজ হচ্ছে এগুলোতে মানগুলো ধরে দেন আমরা চেক করতে পারি, তাহলে আমাদের এটাকে সলভ করাটা খুব ইজি হয়ে যায়। তো এখানে আমরা কি করতে পারি, যেহেতু দুটি অমূলদ সংখ্যার মানে যোগফলের কথা ফার্স্টে বলা হয়েছে, আমি এক কাজ করি দুটি অমূলদ সংখ্যা ধরে নিই রুট টু আর হচ্ছে রুট থ্রি। তো আমরা রুট টু আর রুট থ্রি কেন ধরলাম? তো এই জন্য ফার্স্টে বুঝতে হবে অমূলদ সংখ্যা মানে কি। অমূলদ সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যাকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি না, তারাই হচ্ছে মূলত অমূলদ সংখ্যা। যেমন আমি যদি তোমাদেরকে বলি one point two three four five six seven eight, ধরো এইভাবে ডট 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 দিয়ে দিই, এটা কি কখনো ভগ্নাংশ আকারে প্রকাশ করা সম্ভব? এটা কিন্তু কখনোই আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি না। তো এই ধরনের সংখ্যাগুলোকে মূলত বলা হচ্ছে অমূলদ সংখ্যা। অর্থাৎ এটাকে এভাবে বলা যায়, কোনো সংখ্যাকে যদি আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, যেখানে Q definitely not equal to zero, তখন সেই সকল সংখ্যাকে আমরা মূলদ সংখ্যা বলি। আর যাদেরকে পি বাই কিউ আকারে অর্থাৎ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, তাদেরকে মূলত বলা হচ্ছে অমূলদ সংখ্যা। তো যদি আমরা রুট টু করি, দেখো তো রুট টু এর মান কত আসে? এখানে যদি আমি রুট টু দেই, দেখো ওয়ান পয়েন্ট সামথিং আসছে, যদিও এখানে ক্যালকুলেটরের মধ্যে এই পর্যন্ত গিয়ে থেমে যায়, কিন্তু এরপর কিন্তু আরও সংখ্যা আছে। তো এই রুট টু একটি হচ্ছে অমূলদ সংখ্যা। সেমভাবে যদি রুট থ্রি দাও, রুট থ্রি মান কত আসবে? রুট থ্রি মানও কিন্তু সিমিলারটা আসছে, তার মানে এই দুটো হচ্ছে অমূলদ সংখ্যা। তো এখন আসো এদেরকে আমরা একটু চেক করে দেখি। তো বলছে যে যোগফল সর্বদা অমূলদ সংখ্যা। দেখো তো আমরা যদি root two plus root three করি, root two plus root three, দেখো তো এখানেও কিন্তু three point one four six two something, মানে একটা বিশাল বড় সংখ্যা চলে আসছে, তার মানে এটা কিন্তু যোগফল একটা অমূলদ সংখ্যা, এটা কিন্তু তাহলে কারেক্ট। তারপর হচ্ছে বিয়োগফল সর্বদা অমূলদ সংখ্যা, এটাও সেম জিনিসই হবে। আমরা কাজ করি root three minus root two করি, দেখো কত আসে, zero point three one three seven, মানে বিশাল বড় একটা সংখ্যা চলে আসছে, তার মানে এটাও অমূলদ সংখ্যা, এটাও কিন্তু কারেক্ট। এইবার গুণফল মূলদ হতে পারে আবার অমূলদ হতে পারে, এই জিনিসটা একটা মজার বিষয়। এখন গুণফল মূলদ হতে পারে অমূলদ হতে পারে, এই কথাটা বলার কারণটা কি? একটা জিনিস খেয়াল করো, আমি দুইটা অপশন দিয়ে দেখাবো। ধরলাম আমাদের একটা অমূলদ সংখ্যা হচ্ছে রুট থ্রি, আর একটা হচ্ছে ধরলাম রুট টুয়েলভ, ঠিক আছে? এই দুইটা সংখ্যা। এখন আমরা যদি এই দুইটা সংখ্যাকে গুণ করি, দেখো তো কত আসে, root three into root twelve. তো দেখো তো আমরা রুট টুয়েলভে কি এটাকে কিন্তু ভেঙে বলতে পারি root three into root four, কারণ তিন চারা বারো। দেখো তো রুট থ্রি রুট থ্রি গুণ করলে কত আসে, রুট রুট চলে যাবে, মানে রুট থ্রি হোল স্কোয়ার আসে, হোল স্কোয়ার কারণে রুটটা উঠে যাবে, তো আমরা বলতে পারি এখানে আসবে থ্রি। আর রুট ফোর মানে কত, রুট ফোর মানে হচ্ছে টু, দেখো তো কত চলে আসলো, সিক্স। তার মানে দুইটা অমূলদ সংখ্যা, দেখো রুট থ্রিও কিন্তু একটা অমূলদ সংখ্যা ছিল, রুট টুয়েলভও কিন্তু একটা অমূলদ সংখ্যা, তাদের গুণফলে কিন্তু আমাদের একটা মূলদ সংখ্যা চলে আসছে। আবার সেমভাবে যদি আমি বলি যে root three into suppose root five, তখন কি আসবে? দেখো তো গুণ করে দেখি, root three into root five কত আসতেছে? দেখো বিশাল বড় একটা অমূলদ সংখ্যা চলে আসছে। তার মানে আমরা বুঝতে পারলাম যে দুটি অমূলদ সংখ্যার গুণফল মূলদ হতে পারে আবার অমূলদ হতে পারে। That means এই অপশনটাও আমাদের কারেক্ট। তাহলে এখানে টোটাল আনসার পাচ্ছি কত আমরা? তিনটা যেহেতু কারেক্ট, তার মানে হবে ঘ। তো এইভাবে মূলত আমরা এই টাইপের কোশ্চেনগুলোকে সাধারণত সলভ করে থাকি। তো আমার কিন্তু নবম দশম শ্রেণীর গণিত উচ্চতর গণিতের পেইড কোর্স বর্তমানে রানিং আছে। কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে উপরে দেওয়া Whatsapp নাম্বারে মেসেজ করতে পারো। ধন্যবাদ সবাইকে।